সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন বায়াত নিতে, ইসলাম গ্রহণ করবেন। তো ইসলাম গ্রহণ করার পূর্বে জাহেলি যুগের লোকদেরও এই পাপ বোধটা ছিল। তো উনি হাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। ইসলাম গ্রহণের একটা নিয়ম ছিল যে কালেমা পাঠ করেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে দীক্ষিত করতেন। আরেকটা সিস্টেম ছিল হাতে হাত দিয়ে বায়াতের মাধ্যমে ইসলামে দীক্ষিত করতেন। হাতে হাত রেখে কালেমা পড়তো, হাতে হাত রেখেও পড়েছে এবং হাতে হাত না দিয়েও ইসলাম গ্রহণ করেছে শুধুমাত্র কালেমা পাঠের মাধ্যমে। এই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করার জন্য হাতটা বাড়িয়েছে। হাত বাড়ানোর পর সে আবার হাতটা টেনে নিল, হাতটা টেনে নিল। তো বলে, কি ব্যাপার, তুমি হাত বাড়িয়ে আবার টেনে নিলে, ইসলাম গ্রহণ করতে এসেছো, হাত বাড়িয়ে টেনে নিলে কেন? তো সাহাবী কি বলল, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার শর্ত আছে, এই শর্তটা আপনাকে শোনাই যে আমি জীবনে এত গুনাহ করেছি, এত অপরাধ চর্চা করেছি, এত পাপ পঙ্কিলতাতে আমি নিমজ্জিত ছিলাম, এই পাপ বোধ আমাকে খুব কুরে কুরে খাচ্ছে, আমি খুবই অস্থির অস্বস্তির মধ্যে আছি। এই যে যদি আমি ইসলাম গ্রহণ করি তাহলে আমার এই পাপগুলো কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। শোনো তুমি, ইসলামের মাধ্যমে অতীতে যত গুনাহ ছিল সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। ইসলাম হলো এমন জিনিস, এমন কি হাক্কুল ইবাদ, বান্দার হকও যদি নষ্ট করে থাকে ইসলাম গ্রহণের আগে, তাহলে সেটাও আল্লাহ মাফ করে দেন। ইসলাম হলো এমন জিনিস, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এইটা শুনে বেচারা আর দেরি করে নাই, সাথে সাথে ইসলাম গ্রহণ করেছে।
আর ওই সাহাবী যখনই শুনেছে যে তুমি শহীদ হয়ে গেলে, তুমি যদি কাফেরের হাতে এই যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করো, সাথে সাথে তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, একেবারে আর দেরি নাই, ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধের মধ্যে এবং তিনি শহীদ হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। শুধু কোন কোন বর্ণনায় আছে একজন সাহাবীকে বলছিলেন যে শোনো শোনো, তাকে রিটার্ন ফিরে আসার বললেন, এই শোনো, বলছে ইল্লা দাইন, সব মাফ করে দেন, কিন্তু যদি ঋণ তোমার থাকে, কারো কাছে ঋণ নিয়েছো, সেই ঋণ পরিশোধ করনি, এরকম যদি হয় তাহলে কিন্তু তোমার মাফ হবে না, ঝুলন্ত থাকবে। তোমার পক্ষে কেউ যদি ঋণটা পরিশোধ করে তবে তুমি রেহাই পাবে, কারণ ঋণ পরিশোধ করা। তবে ইসলাম গ্রহণের আগে যদি এরকম হয়ে থাকে তাহলে সমস্যা নাই। ইসলাম গ্রহণের আগে যত পাপ করেছে সব পাপ আল্লাহ ইসলাম গ্রহণের মাধ্যমে মোচন করে দেবেন। আর ইসলাম গ্রহণের পর যত পাপ আছে এগুলো আল্লাহ মাফ করে দিবেন শাহাদাতের মাধ্যমে, শুধুমাত্র ঋণ ছাড়া। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জানাজা পড়তে গেলে জিজ্ঞাসা করতেন এর কি ঋণ আছে? ঋণ এমন একটা বিষয়, আর আমাদের মুসলমান সমাজে ঋণ খালি পাইলে ঋণ খুঁজে বেড়াচ্ছে। কারণ কি? এটা হলো বিনা পরিশ্রমের একটা ইনকাম। মুসলমান, হতভাগা মুসলমান, ঠিক এইসব মুসলমানের উপরে। এখন মুসলমান ঋণ খুঁজে বেড়ায় কেন? এটা সহজ ইনকাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমান কেমন ভাবে চরিত্র বদলায়, ঋণ পাইলে আর বাকি পেয়ে গেলে বাস, এটাও একটা ইনকামের খাত। এই মাসে কত ইনকাম হয়েছে, 10,000 টাকার বাকি খাইছি, এটা একটা ইনকাম। আর জীবনও দেব না ওকে, গড়িমসি গড়িমসি ছল চাতুরি করে চালিয়ে দিব। আর কি ইনকাম? যে একজনের কাছে ধোকা দিয়ে আমি 20,000 টাকা ধার করেছি, তাহলে 30,000 টাকা আমার এই মাসে বাড়তি ইনকাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম মুসলমান হইতে পারে না, এটা মুসলমানের নীতি নয়। ঋণ দিলে সদকার চাইতে বেশি নেকি। আমি একজনকে যদি ঋণ দেই আর ঋণ গ্রহীতা একজন ঋণ নিচ্ছে, ঋণ চাচ্ছে আমার কাছে, কর্জ চাচ্ছে, এই কর্জ যদি আমি তাকে দেই তাহলে সদকার চাইতেও বেশি নেকি। কারণ একজন ঋণ করে কেন? সে বিপদে পড়ে ঋণ করে। আর সদকা হয়তো তার এরকম বিপদ নাই, গরিব মানুষ এমনি মানুষ দিচ্ছে, এমনি দিচ্ছে, এমনি তাকে দিয়ে থাকে, সহজ। কিন্তু এই ঋণটাকে আমরা এখন খেল তামাশার বস্তু বানাইছি। আর বাকি এটা মুসলমানের নীতি হইতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম মুসলমানদেরকে হেদায়েত দান করুন। এরকম মুসলমানের সংখ্যা বেড়ে গেছে আমাদের সমাজে। ঋণ খেলাপি, সবচেয়ে যিনি বড় ধনী সে বড় ঋণ খেলাপি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দেশটাকেই ধ্বংস করে ফেলছে ঋণ নিতে নিতে নিতে, মানে ঋণ দিতে হবে না, পরিশোধ করতে হবে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ, যার ঋণ ছিল, ঋণ থাকতো, আল্লাহ রসুল তার জানাজার সালাত পড়াইতেন না। কত মারাত্মক এটা হকুল ইবাদ, বান্দার হক। আমরা আসলে সবসময় খালি ইসলামের কথা শুনি, খুতবা শুনি, দ্বীনের কথা শুনি, কিন্তু এগুলো আমরা আমল করি না। অবশ্যই আমাদেরকে আজকের এই খুতবার মাধ্যমে যারা শুনেছি তাদের যদি ইসলামকে যদি তারা ত্রুটি মুক্ত করতে চায়, ইসলামকে যদি ভেজাল মুক্ত করতে চায়, তাহলে অবশ্যই এই চরিত্র আমরা বদলিয়ে ফেলব। যে কোনো মূল্যে, যেভাবেই হোক, কারো যদি হক আমরা নষ্ট করে থাকি, বাকি নিয়ে থাকি অথবা ঋণ নিয়েছি, সেটা অবশ্যই আজকে আর দেরি করা যাবে না, আজকেই যেন আমরা পরিশোধ করে ফেলি, আজকে যেন আমরা এই দায়বদ্ধতা আমরা যেন স্বীকার করি এবং এই দায় মুক্ত হওয়ার জন্য সচেষ্ট হয়ে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।